হ্যালো বন্ধুরা, চলে গেছি আজকে গঙ্গা স্নানে। চলে আসলাম সুন্দর একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা সবাই কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। যেহেতু আজকে মঙ্গলবার, পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে চলে গেছি গঙ্গা স্নানে। তো এই দেখো খুব ঠান্ডা জল ছিল, এত ঠান্ডা এত ঠান্ডা, তবু ইচ্ছে মতো চান করে নিয়েছিলাম। চান টান করে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে গঙ্গা মাকে প্রণাম করে পুজো দিয়ে উঠে আসবো। এখন আমি গঙ্গা মাকে, সূর্য দেবতাকে প্রণাম করা হয়ে গেছে, এখন গঙ্গা মাকে প্রণাম করে কিছু ফুল জল দিচ্ছি। তারপরে উঠে চানের থেকে উঠে সুন্দর করে রেডি হয়ে নেব। সবাইকে বলছি প্লিজ মিনি ব্লগটা দেখতে ভুলো না। তারপরে প্রণাম করে এসে চান টান করে প্রণাম করে রেডি হয়ে নিয়েছি এখানে। তারপরে এখানে আমি কিছু বাজার করে নেব, ভোগ নেব, সিঁদুর নেব, তারপরে দেশলাই নেব আর ধূপকাঠি বাজার করে নিয়ে চলে যাব পুজো দিতে।
মুখটা দিবালি পিছনে দিছে, ওদিকে গেলে দেখা যাবে না। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কে কে গঙ্গা স্নান করেছো আজকের দিনে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর।
তো এই দেখো সব বাজার করে রেডি হয়ে গেছে। এখন যাব, প্রথমে আমি গঙ্গা মাকে পুজোটা করতে যাব। গঙ্গার কাছে যে নৌকোর মধ্যে থাকে না, অনেকে বলে মানুষের যখন পরলোক গমন হয় তার আগে নাকি নদী পার হতে হয়। এই সেই নদী নৌকোয় করে পার হতে হয়, সেই নৌকোয় আমি পুজো দেবো গঙ্গা মাকে। সবাইকে এখানে পুজো দিয়ে ভবনদী যেটা পার হতে হয় সেই নদীর মাঝে দাঁড়িয়ে আছে নৌকো নিয়ে। তো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি। পুজো টুজো করে অনেক জায়গায় পুজো দেবো আজকে। তারপরে এই যে দেখো গঙ্গা মা, গঙ্গা মাকে পুজো দিয়ে নেব। তো তোমরা চলে এসো, কি সুন্দর। তারপরে উপরে আবার অনেক ঠাকুর ছিল, চলে আসলাম। অনেক ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখন যেখানে ভোগ রান্না হবে, দেখো বন্ধুরা কত কত সবজি কেটে রাখা আছে। এখানে প্রসাদ দেওয়ার জন্য তৈরি হচ্ছে, আর এখানে প্রসাদ রান্না হচ্ছে। প্রসাদে ছিল খিচুড়ি আর পায়েস। তারপরে চলে আসলাম প্রসাদ খেতে। তোমরা সবাই চলে এসো। অনেক অনেক লোক বসে বসে প্রসাদ নিচ্ছিল। এখানে পায়েস দিয়েছে আর খিচুড়ি প্রসাদ। তো প্রসাদ রান্না রেডি হয়ে গেছে, এখন বাই বাই করে চলে যাব।
প্রাণী সর্বভূতের একাত্মা দর্শন করে তাহাকেই সত্য জ্ঞান জানিবে।
দেখা হবে আবার পরের ভিডিও।
যে জ্ঞানের
Bye bye.